আজকের এই ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার অতি সাধারণ নববর্ষের কিছুটা মুহূর্ত কেমন কাটলো, সেটাই তোমাদের সাথে এই ব্লগের মাধ্যমে শেয়ার করব। তো চলো ব্লগটা শুরু করা যাক। Hey hello everyone, good morning and again welcome back to my new blog. তো নতুন বছরের প্রথম দিনটা তোমাদের সাথেই শুরু করছি। প্রতিদিনের মতো আজকেও সকালবেলা ঘুম থেকে উঠেই যেহেতু ব্লগ শুরু করব, তো ক্যামেরাটা অন করে বসে পড়লাম। আর বাইরে দেখছিলাম বেশ মোটামুটি মেঘলা মেঘলা ছিল, তো বেশ সুন্দর ওয়েদার ছিল আজকে। প্রায় প্রতি বছরই আজকের দিনে কিন্তু বেশ গরম পড়ে, কিন্তু প্রত্যেকবারের তুলনায় এবার গরমটা অনেকটা কম মনে হলো আমার। তোমরা যারা আমার রেগুলার ব্লগ দেখো তারা জানো যে আমাদের বাড়িতে খরগোশ আছে। আগে অনেকগুলা ছিল, কিন্তু এখন অত আর নেই, এখন মাত্র তিনটা আছে। আর সেই তিনজনের মধ্যে এই একজন হলো শান্তশিষ্ট লেজ বিশিষ্ট, মানে কোনো কোনো সময় চুপচাপ থাকে, কিন্তু মাঝে মাঝে এমন করে পারা যায় না, ভীষণ চঞ্চল। মা এদিকে এসে দেখি পূজা করছিল। আজকে নববর্ষ, মা এমনিতেও সকাল সকালই পূজা করে। তো পূজা টুজা করার পরে মা আমাকে এখানে প্রসাদ দিল, আমি প্রসাদ প্রসাদ খেলাম, খেয়ে নিয়ে তারপরে আমি বসছি এখানে এখন সবজি কাটতে। সবজি বলতে এই পাট শাকটা কালকে আনা হয়েছিল, তো এটাই এখন কেটে ধুয়ে বেছে টেছে রেখে দিব, তাহলে মায়ের একটু হেল্প হবে।
হুম। হ্যাঁ, আমি যাবো না, এখানে এসে।
আজকে যেহেতু নববর্ষ, তো ভাবছিলাম যে একটু আলপনা দিলে কেমন হয়, খারাপ হয় না। তবে কি বলো তো, এখন বৃষ্টি পড়ছে বাইরে, আমি দিলে পরে এগুলো সবগুলো কেটে যাবে, তার কারণ জল টল পড়বে, তার জন্য সব কিছু নষ্ট হয়ে যাবে। কিন্তু ওই যে ইচ্ছা থাকলে উপায় হয় একটা কথা আছে না, মনে ইচ্ছা জাগছে, সেই জন্য বৃষ্টিও কেটে গেছে, বৃষ্টি কেটে রোদ উঠে গিয়েছিল। তখন আমি এই যে ঘরটরগুলো আগে পরিষ্কার করে মুছে নিয়েছি, কারণ আলপনা দেওয়ার পরে তো আর ঘরে ঘর মুছতে পারবো না, তাহলে মুছে যাবে। আমি খুব একটা ভালো আলপনা দিতে পারি না, মানে এই আঁকাবুকি কাটা এগুলো আমার দ্বারা খুব একটা ভালো আমি পারি না। তো আচ্ছা চলো তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, তার জন্য তোমাদেরকে দুদিন আগে পিছিয়ে যেতে হবে। এই যে তোমরা দরজাটা দেখতে পাচ্ছ, এটাকে আমি একটা কালার করেছিলাম। ছোট থেকে অনেক কিছুই আশা ছিল, তবে টাকা বা ঠিকঠাক কী করব এসব ভাবনা চিন্তা করতে করতে আর্ট আর শিখে উঠতে পারিনি। তবে ইচ্ছা তো ছিল, তাই ওই আর কি ঠিকঠাক না পারলেও ভুলভাল রং নিয়ে আঁকিবুকি কাটি। ও আর এই রং বলতে আমার প্রথমে যেটা মাথায় এসে সেটা হচ্ছে ফুল। তাই যে কোনো কিছুর মধ্যে তোমরা হয়তো লক্ষ্য করেছো কি করোনি আমি জানি না, যেটুকু আমি শেয়ার করেছিলাম কোনো কোনো ব্লগে, বেশিরভাগ সবার ফার্স্টে আমার এই ফুলটাই মাথার মধ্যে আসে, কারণ আমি ওই রকমভাবে আর্ট ফার্ট কোনো কিছু করতে পারি না, সেই জন্য। সেদিনের দরজাটার এটা ছিল হচ্ছে ফাইনাল লুক।
সব কিছু সুন্দর করে ডেকোর করা আমার ভীষণ পছন্দের। বাড়িতেই আজ তেমন কোনো কিছু ছিল না এই খড়িমাটি ছাড়া, তেমন কোনো ফেব্রিক বা অন্য কিছু হ্যাঁ ছিল, তবে সেরকম কালারের ছিল না। সেরকম কোনো কিছু পাইনি জন্য শুধু আমি এই খড়িমাটিটাকেই ব্যবহার করেছিলাম। আর কি বলো, এইসব করলে পারে একটু টাইম পাসও হয় আর মনটাও একটু ভালো লাগে এই আর কি। তো কোনো এক জায়গায় শুনেছিলাম আমি, অতি সাধারণ কিছুতেই যে সুখ খুঁজে নিতে পারে তার জীবন নাকি অনেক বেশি সহজ হয়ে যায়। তবে আমার জানা নেই যে কথাটা কতটা সত্যি বা কতটা মিথ্যা। তোমাদের কি মনে হয় কমেন্টে জানিও তো। স্নান করে এদিকে আমি মাছটা করছিলাম, আর ওইদিকে মায়ের প্রায় অনেক সব কিছু রান্নাই হয়ে গেছে। এখানে হয়েছিল হচ্ছে চিংড়ি মাছের তরকারি হয়েছিল আলু দিয়ে, আর এদিকে হয়েছিল হচ্ছে ভাইয়ের জন্য আলু ফুলকপি দিয়ে একটা তরকারি, আর হয়েছিল পাট শাক, আর হয়েছিল চাটনি।
অল্প।